Hello আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি ওরটেক্স সেভেন্টি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। বন্ধুরা তিনটা বাজে ভাই, তিনটা পঁয়তাল্লিশ আটচল্লিশ বাজে হয়তো, আর আমি গাবতলী বাস টার্মিনালের এখানে আছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমরা ঢাকা থেকে ফরিদপুর যাব। ফরিদপুর যাওয়ার জন্য অপেক্ষা করতেছি বন্ধুরা দেখতে পাচ্ছ। কিন্তু আমার এখানে কোনো বাস নাই ভাই, আমার এখানে নাই, এখানে অনেক বাস এসেছে কিন্তু আমার বাসটা নাই ভাই, আমার বাসটা ভাই ভিতরে আসতেছে। আর ফরিদপুর যাব, আর ফরিদপুরের বস কিং যেটাকে বলো না কেন গোল্ডেন লাইন, আজকে গোল্ডেন লাইনকে নিয়ে যাবো। কিন্তু শয়তানপুর কি ব্যাপার, গাড়ি ধুতে গেছে ভাই, এখনো গাড়ি নিয়ে আসে না, কি ব্যাপার, সমস্যাটা কি দেখি তো, গাড়ি কি রেডি করেনি? ওকে একটা ফোন দেই।
ওস্তাদ এই তো মোড়ের পরে এই যে চলে এসে বেরোয় গেছি।
ও চলে আসিস?
ওস্তাদ রাখেন রাখেন।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গোল্ডেন লাইনের বাস কিন্তু চলে আসছে। ওই পাশে লাগা, ওই পাশে লাগা।
ও ভাই ও ভাই, এটা কোথায় যাবে
এ দাঁড়া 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 ভাই, এটা ফরিদপুর যাবে।
ভাই? আমরা একটু যেতাম ভাই।
হ্যাঁ যাবেন, তা ওই পাশে, ওই পাশে গাড়ি লাগবে, ওই পাশে লাগা, ওই পাশে লাগা।
ওকে।
ওস্তাদ ওই পাশে।
হ্যাঁ ওই পাশে যাত্রী আছে, ওই পাশে লাগা, আস্তে আস্তে লাগা, আস্তে আস্তে লাগা, আস্তে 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 আস্তে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমাদের গাড়িটাকে নতুন চকচকা করা হয়েছে, ধোয়া হয়েছে, একটা লোক এখনো নাই ভাই, এখন লোক উঠবে। ভাই আপনারা গেলে এদিকে আসেন, চারশো টাকা, চারশো টাকা। এ আর একটু সামনে নে গাড়ি।
ওস্তাদ আর সামনে কোথায় নেবো, একটু সামনে যান।
আচ্ছা আচ্ছা আমি ইয়ে দিচ্ছি, আমরা সার্জেন আছে, আস্তে আস্তে আয়।
দেখ সার্জেন্ট আছে, কাগজপত্র তো ঠিক আছে সব।
আচ্ছা আচ্ছা আয় আয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সেই গোল্ডেন লাইন ভাই, উড়াদুরা গোল্ডেন লাইন, আমাদের যাত্রীরা আজকে বাইরে। উঠে পারেন, উঠে পারেন, সবাই উঠে পারেন, উঠে পারেন।
ওস্তাদ আপনি চালাবেন না আমি চালাবো?
তুই চালাবি
আজকে তো তাহলে উড়াদুরা হবে গোল্ডেন নিয়ে।
হবে মানে সেই লেভেলের হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চমৎকার সুন্দর গাড়ি, Hino A K one S super plus একটা গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, পিছন দিকটা অনেক সুন্দর। এখন আমাদের যাত্রীরা সব উঠছে, লাগেজ ফাগেজ সব রেডি করা হচ্ছে, দেখতে পাচ্ছ। একটা সিট এখনো, মানে সব সিটই ফাঁকা, এখন কোনো যাত্রী নাই, যাত্রী উঠবে। একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে পরিষ্কার করা হয়েছে বন্ধুরা, কারণ অনেকদিন পরে আমরা ঢাকা থেকে ফরিদপুর যাচ্ছি। আর ফরিদপুর কার রিকোয়েস্ট,
হ্যাঁ ওস্তাদ সেটা তো করলেন না যে কার রিকোয়েস্টে ফরিদপুর যাচ্ছেন।
আজকে আমরা তনভান ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু ঢাকা থেকে ফরিদপুর যাব। আর উনি অনেকদিন ধরে রিকোয়েস্ট করছিল ভাই একটু ঢাকা থেকে ফরিদপুর যান। ভাই ফরিদপুর আমি অনেকবার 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 গিয়েছি, আবারও আজকে যাচ্ছি আপনার রিকোয়েস্টে। আরেকটা দুঃখের কথা বলতে মানে দুঃখ লাগে, আমি অনেকের রিকোয়েস্ট রাখি, তারা ভিডিওগুলো দেখে না, অনেকদিন পরে তারা আবার রিকোয়েস্ট করে কি ভাই এই জায়গাটায় যান, কিন্তু তারা কিন্তু দেখে না যে তাদের ভিডিওগুলো দিয়ে দিচ্ছে। ভাই একটু চেক করতে হবে প্লে লিস্টটা, ভাই চেক করলেই কিন্তু ভিডিও চলে আসবে। হয়তো আপনারা ব্যস্ততার কারণে দেখতে পারেন না, কিন্তু প্লে লিস্টটা চেক করলে ভাই দেখবেন কি সব ভিডিও আসবে। একটু চেক করেন ভাই, ভিডিও দিয়ে দিচ্ছে। এরকম অনেক ভাই আছে কমেন্টস করে ভাই আমার ভিডিও তো দিলেন না, তাকে আমি তো বলি ভাই আপনার ভিডিও তো আমি কবেই দিয়ে দিচ্ছি ভাই, পরে বলে সরি ভাই। এই জন্য দেখতে হবে আগে, তারপরে ভাই ভিডিও আমি চেষ্টা করে যাচ্ছি সবারটা দিয়ে।
হ্যাঁ আমার ওস্তাদ সবারটাই দেওয়ার চেষ্টা করতেছেন, কিন্তু আপনারাই বুঝতে পারতেছেন না, এটাই আমাদের দুঃখ লাগে, কারণ মনটাই পাচ্ছি না আমরা।
হ্যাঁ হ্যাঁ ঠিক, তোর মনে তোর সাথে আজকে আমি রাইট, আজকে তুই চালাবি,
আর ওয়ান অনলি সাধারণ সবসময় সত্যি কথা বলে ওস্তাদ, এটা আপনি তো ভালো করে জানেন। আর আজকে তো আমি চালাবো এটা তো সবাই জানে, আপনি না। ওস্তাদ তাড়াতাড়ি আসেন, যাত্রী সব উঠে পড়েছে।
আর কোনো কোনো এক্সট্রা যাত্রী উঠিস না কিন্তু, উঠে পড়ছে।
হ্যাঁ ওস্তাদ উঠে পড়েছে।
ও ভাই সাহেব,
ভাই আমাদেরকে একটু দাঁড়ায় দাঁড়ায় নিয়ে যাওয়া যায়?
সরি ভাই সরি, আমাদের গাড়িতে কোনো দাঁড়া টাড়া নিয়ে যাওয়া হবে না। একটা ওস্তাদ, ওস্তাদ কি অবস্থা?
এ ভালো, কি অবস্থা তোদের? কাগজপত্র ঠিক আছে তো?
ওস্তাদ সব ঠিক আছে ভাই, ওস্তাদ কোনো সমস্যা নাই, ঘাটে কোনো সমস্যা হবে না, সব একদম রেডি।
হ্যাঁ তাহলে সমস্যা নাই। শোন, যদি কোনো সমস্যা হয় আমার একটু ফোন দিবি।
ওস্তাদ বলি তো আপনাদের কথা, কিন্তু ওনারা তো শুনতে।
আর বুঝিস না, ওনারা একটু বেশি খচ্চর, ঘাটের গুলো একটু বেশি খচ্চর হয়। আচ্ছা যা যা, সাবধানে যা।
ঠিক আছে ওস্তাদ, দোয়া করেন। শয়তান ব্রো বাড়া বাড়া,
আপনি আসবেন না ওস্তাদ?
আসবো তো অবশ্যই, তুই বাড়া আস্তে আস্তে, স্লো, হালকা রাখ, হালকা হালকা ব্যাকে নে, হ্যাঁ আয় আয় আগা আগা, স্লো স্লো স্লো,
ওস্তাদ উঠে পারেন?
এই তো এই তো। তো বন্ধুরা আজকে আমাদের ওয়ান অনলি শয়তান প্রো তার যাত্রা শুরু করে দিল। আর আজকে আমরা ভয়ঙ্কর গোল্ডেন লাইনকে নিয়ে এসেছি ভাই, সে যে কতটা ভয়ঙ্কর হতে পারে ভাই তোমরা ভালো করে জানো। অলরেডি ভাই চারটা তিন বেজে গেছে ভাই, রাত হয়ে গেলে ভাই সময় আমরা চেঞ্জ করে দেবো, এটা কোনো টেনশন করার কিছু নাই। আচ্ছা যা ক্লিয়ার। আজকে আমরা তনবার ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু ঢাকা থেকে ফরিদপুরের উদ্দেশ্যে রওনা দিলাম, তাও আবার গোল্ডেন নাইটকে নিয়ে। উনি কোনো গাড়ির কথা বলেনি।
হ্যাঁ বেড়া,
আচ্ছা যা ক্লিয়ার, হালকা হালকা যা, বাড়াই যা বাড়াই যা, ক্লিয়ার, আস্তে আস্তে সাবধান। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একশো চুয়াল্লিশ কিলোমিটার দূর, মানে এখান থেকে আরিচা ঘাট যাবো আজকে আমরা, ফেরি হয়ে পার হয়ে যাবো, আমরা পদ্মা ব্রিজ হয়ে যাচ্ছি না। আস্তে যা ক্লিয়ার যা, স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, হালকা হালকা রাখ, সাবার আলী সাফাতে আলী, আস্তে আস্তে হালকা হালকা ক্লিয়ার, বামরে বামরে, সামনে এসপিএল আছে, আস্তে শামিম, শামিমের গাড়ি, আস্তে ধীরে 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 ক্লিয়ার, আস্তে বাড়া যা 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 ক্লিয়ার, আস্তে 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 হালকা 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 হালকা, বামে মার বাম মার, বামে ইন্ডিকেটার দে, বামে ইন্ডিকেটার দে, বামে ইন্ডিকেটার দে, বামে ক্লিয়ার, যা যা আস্তে, খেয়াল করে চালা, খেয়াল করে চালা, স্লো, বাম মারার দরকার নেই, গাড়ি আছে, আস্তে যা আস্তে যা, স্লো স্লো, এখানে কিন্তু সব ডানে চাপ দিতে পারে, হালকা রাখ হালকা রাখ হালকা রাখ, clear clear. Eagle X, Eagle X আছে, ইগল এক্স আছে, খেয়াল করে যা। তন্ময় ভাই রিকোয়েস্ট আজকে আমরা ঢাকা থেকে ফরিদপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম বন্ধুরা।
ওস্তাদ চালানো কেমন হচ্ছে?
আরে চালানো সেই লেভেলের হচ্ছে, আস্তে আস্তে, বাম মারার দরকার নেই, বাম মারার দরকার নেই, বাম মারার দরকার নেই, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। আস্তে আস্তে হালকা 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 হালকা, বাই ইন্ডিকেটার মার, বাই ইন্ডিকেটার মার, বাই ইন্ডিকেটার মার, আস্তে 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 হালকা হালকা হালকা, স্লো চাপাই দে, গুড। আস্তে ট্রাক আছে, খেয়াল করে চালা, খেয়াল করে চালা,
ওরে শালা ট্রাক।
যা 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 যা, টান ফাঁকা পেয়ে গেছিস, হ্যাঁ বাম বাম বাম, আস্তে, বামে যেগুলো যাচ্ছে সেগুলো লোক আছে, বুঝছিস?
ওকে ওস্তাদ, আমাদের তো লোক নিয়ে কোনো টেনশন নাই, লোকের লোকারণ্য।
হ্যাঁ একদম লোকের রোকানো বন্ধুরা দেখতে পাচ্ছ। তোমাদের আরেকবার দেখাই দেয়, ভিতরটা পুরো ফুল ফুলফিল হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ, একদম একটা সিটও ফাঁকা নেই। নে নে বাড়া যা বাড়া যা
এই গেল এই গেল।
যা যা ক্লিয়ার। সাবার চলে আসছে বন্ধুরা দেখতে পাচ্ছ। বামে ইন্ডিকেটার দিয়েই রাখিস কিন্তু, কারণ আমাদের বাম দিয়ে চাপ দিয়ে বেরোতে হবে। আস্তে স্লো স্লো স্লো, হালকা রাখ হালকা রাখ হালকা রাখ হালকা হালকা ক্লিয়ার, স্লো যা, হালকা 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 ক্লিয়ার, আস্তে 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 হালকা হালকা হালকা, দরকার নেই দরকার নেই, জায়গা পাবি।
ওকে ওস্তাদ, ফাঁকা নাই,
গ্যাপ মারে দেবে কিন্তু, বাম দিক দিয়ে থাক, বাম দিকে থাক, হালকা ফাঁকা হলে টান দেবি আস্তে, স্লো যা স্লো যা স্লো যা, সামনে কিন্তু আলবারাকা আলবারাকার গাড়ি আসছে, হালকা হালকা চাপ দিয়ে যা চাপ দিয়ে যা, যা ক্লিয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে গোল্ডেন লাইন কিন্তু তার খেলা দেখানো শুরু করে দিচ্ছে। আর ওয়ান ওয়ানের সাধারণ আজকে যাত্রা করতেছে গোল্ডেন লাইনকে নিয়ে। আমরা ঢাকা থেকে ফরিদপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি, আমরা ফুলফিল যাত্রী পেয়ে গেছি বন্ধুরা দেখতে পাচ্ছ। টান কিন্তু চলতেছে বন্ধুরা, দেখতে কঠিন টান চলতেছে, আস্তে আস্তে ক্লিয়ার যা, হালকা ক্লিয়ার বাড়া যা। আমরা নবীনগর চলে আসছি বন্ধুরা, সাবান ছাড়াই আসছি, আস্তে ব্রেকে পা রাখ, স্পিড ব্রেকার আছে, স্লো হালকা যা, চাপ দিয়ে বেড়ে যা, হালকা ক্লিয়ার, আস্তে সোজা যাবে, হালকা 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 ক্লিয়ার, হ্যাঁ যাবে যাবে ক্লিয়ার, হালকা ধীরে হালকা ধীরে ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, এক মাতকার হালকা হালকা ডানে ইন্ডিকেটার দিয়ে রাখিস, ডানে ইন্ডিকেটার দিয়ে রাখিস, হালকা ধীরে ক্লিয়ার যাবে ক্লিয়ার যাবে ক্লিয়ার যাবে ক্লিয়ার যাবে, হালকা আস্তে আস্তে ক্লিয়ার যা, চালা যা। তো বন্ধুরা তন্ময় ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি কিন্তু ফরিদপুর। দেখতে পাচ্ছ এদিকে কিন্তু গোল্ডেন লাইনে এখনো পর্যন্ত তেমন কোনো বাসকে উড়াদৌড়া দিতে পারিনি ভাই, উড়াদৌড়া দেওয়ার জন্য রেডি হচ্ছে ভাই। সামনে বিশাল জ্যাম আছে, আস্তে স্লো,
এই আরিচা রোডের আসলেই সমস্যা ওস্তাদ।
আস্তে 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 হালকা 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 ভাই, কেউ থেমে থাকে না ভাই, উড়াদৌড়াতে সবাই বেরোয় যায় ভাই, এটা হচ্ছে কথা। গোল্ডেন লাইন খুব ভয়ঙ্কর একটা বাস, ঢাকা থেকে ফরিদপুর রুটে চলে ভাই, খুবই ভয়ঙ্কর একটা গাড়ি ভাই। আস্তে নে আস্তে নে, হালকা হালকা কি হলো এই জায়গায়,
এই রাস্তার মাঝখানে যাত্রী মাত্রী নামানোর মানে শখ মেটে নিবে।
আস্তে আস্তে হালকা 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 ঠিক আছে, আস্তে আস্তে স্লো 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 স্লো, হালকা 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 হালকা।
এই ট্রাক আবার কি মাল নেছে ওস্তাদ?
আরে যে মালে নিক যা, বাম মারা যাবে,
না ওস্তাদ, বাম মারা যাবে না, গাছ আছে।
আস্তে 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 আস্তে। আরে কি হয়েছে রে ভাই সাব,
আরে জ্যাম পড়েছে, জ্যাম ওস্তাদ।
আস্তে আস্তে হালকা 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 হালকা, ব্রেকে পা ব্রেকে পা ব্রেকে পা, হালকা রাখ হালকা রাখ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ উড়া দৌড়া টান দেওয়ার জন্য রেডি কিন্তু আমাদের শয়তান প্রো, মোটামুটি একটু ফাঁকা পেলে আমরা টান দেবে আমাদের কাছ থেকে। আরে ভাই রে ভাই কি হয়েছে,
কি হয়েছে এটা কি এই জায়গায় কি হয়েছে এটা কি?
আস্তে আস্তে হালকা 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 হালকা, clear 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 clear, যাবে যাবে যাবে, যা যা যা, এই সামনে আসতে গাড়ি আছে। আরে ভাই সাহেব গাড়ি এসে গেছে, আস্তে দাও দাও দাও, কি করে আস্তে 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 আস্তে,
জ্যাম বাঁধাই ফেলেছে, জ্যাম।
বেঁকে নে বেঁকে নে, হালকা টানতে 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 ক্লিয়ার, হ্যাঁ বেড়ে যা, ক্লিয়ার, গুড, সাবাস।
আমি হচ্ছে সেই ড্রাইভার যে ড্রাইভার কখনো বসে থাকে না, যে ড্রাইভার সবসময় উড়াধুরা দেওয়ার জন্য রেডি হয়ে থাকে। সুতরাং এখন আবার উড়াধুরা হবে, কঠিন উড়াধুরা।
আস্তে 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 বাম মেরে দে বাম মেরে দে বাম মেরে দে বাম মেরে দে, হালকা হালকা ক্লিয়ার যা ক্লিয়ার যা ক্লিয়ার যা, আস্তে এই তো গুড। আরে ভাই সাহেব
আরে ওস্তাদ পেতে গেল কিসে বুঝলাম না। আজকে গোল্ডেন লাইনকে নিয়ে মজা করতে পারতেছি না ওস্তাদ।
আরে মজা করতেই হবে, এটা হচ্ছে কথা ভাই। গোল্ডেন লাইনকে যদি মজা না করতে পারিস ভাই, অন্য কোনো গাড়ি নিয়ে মজা করতে পারবি না। আস্তে আস্তে ক্লিয়ার যা ক্লিয়ার যা ক্লিয়ার যা, হালকা হালকা হালকা, গাড়ি নে গাড়ি নে গাড়ি নে, দূরে গাড়ি, স্লো যা, ক্লিয়ার রাজা, হালকা হালকা স্লো স্লো ক্লিয়ার, যা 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 যা, টানতেছে কিন্তু গাড়ি, যাবে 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 যাবে, হালকা দুর্ঘটনা প্রবণ এলাকায় চলে আসছিস কিন্তু তুই।
হ্যাঁ দেখতে পাচ্ছি ওস্তাদ, দুর্ঘটনা প্রবণ এলাকা।
আস্তে আস্তে স্লো যা, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার। হ্যাঁ এটা কিরা
হ্যাঁ যেটা হোক, অনন্য সুপার।
আস্তে চাপ দিয়ে বেড়ে যাচ্ছে, স্লো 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 স্লো, হালকা হালকা, সোজা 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 সোজা। সিগন্যাল পড়ছে, সিগন্যাল পড়ে। আরে বাইকার এভাবে কেউ ব্রেক ধরে?
সরি সরি ভাই সরি। ও হ্যাঁ বাইকার টানতেছে, বাইকার টানতেছে।
যা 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 যা, ক্লিয়ার।
হ্যাঁ বাইকারের বাচ্চা সর সর ওরা।
আরে বাইকার ফাইকারের জন্যই তো ঝামেলা। আস্তে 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 ক্লিয়ার, হালকা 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 হালকা, চাপ দিয়ে ঢোকাতে চাপ দিয়ে ঢোকাতে চাপ দিয়ে ঢোকাতে, আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা, slow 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 slow, ডান ইন্ডিকেটর রাখ, ডান ইন্ডিকেটর রাখ, দে দে দে, ওভারটেক দে, ওভারটেক মার, ওভারটেক মার, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা, গাড়ি থাকতে পারে,
হ্যাঁ তাফালিং করতেছে না, আবার ধরা খেয়ে যায় ওস্তাদ।
যাবি না যাবি না, যা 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 যা, ক্লিয়ার। গাড়ি আছে, স্লো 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 স্লো, হালকা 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 হালকা, চাপ দিয়ে যা চাপ দিয়ে যা চাপ দিয়ে যা, গুড গুড, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার ক্লিয়ার, আস্তে আস্তে চাপ দিয়ে বেড়ে যা বেড়ে যা বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার, যা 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 যা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, গাড়ি থাকতে পারে,
আরে গাড়ি দেখতেছি ওস্তাদ।
আস্তে আস্তে যা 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 যা, আস্তে, হালকা হালকা হালকা, গাড়ি থাকতে পারে,
আরে গাড়ি থাকবে গাড়ির জায়গায়, আমি থাকবো আমি জায়গায়, আমার জায়গায়।
গাড়ি গাড়ি গাড়ি, আস্তে, স্লো স্লো, হালকা হালকা,
রং চেঞ্জ হয়ে গেল কিভাবে ওস্তাদ?
আস্তে আস্তে, slow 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 slow, হালকা রাখ হালকা রাখ হালকা রাখ। ভাই গোল্ডেন লাইন কিন্তু বিশাল ব্যস্ত হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। কিন্তু ভাই ব্যস্ত হলে হবে কি ভাই, গাড়িতেও একটার পর একটা আসতেছে। আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা।
আরে আমি পাগল হয়ে গেছি ওস্তাদ, দেখেছেন?
আরে পাগল হোস না পাগল হোস না, অ্যাক্সিডেন্ট হবে ভাই। গোল্ডেন লাইন কিন্তু খুব তাফালিং করতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কোন দিক দিয়ে ফাঁক ফোকতে বেরোনো যায় সেটা চেষ্টা করতেছে কিন্তু ভাই, ও ভাই সাহেব সামনে হানি বাবা টেকতেছে। স্লো যা স্লো যা, হালকা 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 হালকা।
হ্যাঁ হ্যাঁ
আর সাকুরা বাবা সব পাগল হয়ে গেছে দেখছিস। যা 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 যা, ক্লিয়ার, হালকা হালকা হালকা, ক্লিয়ার। এই বেটা এই বেটা এই বেটা, এই সাকুরা এই সাকুরা সাকুরা,
হ্যাঁ হ্যাঁ
যা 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 যা, ক্লিয়ার। সামনে কিন্তু ওভারটেক দিচ্ছে আমাদের। যা ক্লিয়ার, আস্তে স্লো স্লো ব্রেকে বা, স্লো ব্রেকে বা, হালকা টানাবে টানাবে টানাবে, ক্লিয়ার, আস্তে আস্তে ব্রেকে,
খেলে গেছে খেলে গেছে বেটা, খেলে গেছে।
আস্তে আস্তে ক্লিয়ার, আস্তে আস্তে যা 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 যা, সিগন্যাল ফাঁকা আছে, সিগন্যাল ফাঁকা আছে, তাড়াতাড়ি রেড লাইট পড়ার আগে যা যা যা, good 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 good,
ও কি টান দিচ্ছি ওস্তাদ, দেখেন তন্মন ভাই, আপনি দেখেন আপনার এলাকায় যাচ্ছি আমরা, আপনার এলাকায় যাচ্ছি, উড়া দুরা টান দিয়ে দেখেন সামনে আমাদের এসি। আরে শালার এসি রেও খাবো এখন
আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, ওভারটেক দিয়ে যাবে না, ওভারটেক দিয়ে যাবে না, বাম,
ওস্তাদ। বাম বাম মারা ঠিক হবে না, ঝামেলা হতে পারে
আস্তে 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 আস্তে, যা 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 যা। আসলে গোল্ডেন খুব পাগলা টাইপের গাড়ি তো, এটাই হচ্ছে কথা।
ওস্তাদ। দেখেন গাড়ি কি পরিমাণ লাইন, এখান থেকে ওভারটেকটা দেয় কিভাবে?
গাছ না থাকলে ঠিকই দিদি।
আরে বাবা কিটা আমার পিছনে, ও বাবা সেন্ট মারে। হ্যাঁ বেড়া,
যা দিস না দিস না দিস না, গাড়ি আছে গাড়ি আছে গাড়ি আছে গাড়ি আছে, দরকার নেই দরকার নেই, যা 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 যা, আস্তে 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 আস্তে, হালকা হালকা চাপ দে চাপ দে যা, হালকা ধীরে হালকা ধীরে আস্তে, সামনে তো বিপদ ঘটায় ফেলাইছে।
হ্যাঁ ওস্তাদ দেখতে পাচ্ছি তো, ওই যে সিএনজি বিপদ ঘটাচ্ছে।
আস্তে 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 হালকা হালকা, আরে ভাই সিএনজি সরে গেছে, আস্তে হালকা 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 হালকা,
হ্যাঁ বেড়া কই বেড়া মারলি কেন?
ও
আরে সব নাদান বাচ্চাদের পাশে রাখা যাবে না।
আস্তে আস্তে আস্তে, স্লো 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 স্লো, হালকা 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 হালকা।
ওস্তাদ দেখেছেন কিভাবে ঢোকাতে হয়, কিভাবে চালাতে হয়।
আরে হ্যাঁ আমরা তো চলেই আসছি, বাই ইন্ডিকেটার দিয়ে রাখিস, বাই ইন্ডিকেটার দিয়ে রাখিস।
ওকে ওকে, ওই যে সামনে একটা সিএনজি কে সবাই সম্মান প্রদর্শন করতেছে তো এই জন্য সমস্যা হয়েছে।
যা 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 যা, গাড়ি গাড়ি গাড়ি, দরকার নেই দরকার নেই, চাপ দিয়ে যা, হালকা রাখ হালকা রাখ হালকা, বাই যাবে গাড়ি, বাই যাবে কিন্তু। বন্ধুরা দেখতে পাচ্ছ গোল্ডেন কিন্তু ভাই ঘাটের কাছে এসে ভাই উড়া দৌড়া দিচ্ছে, কারণ ভাই সে আগে ওঠার চেষ্টা করছে। আরে ভাই সাব, আরে ভাই রে,
কিডা মারলো? হ্যাঁ বেড়া কিডা মারলো?
ওঠা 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 গাড়ি উঠা ওঠা ওঠা গাড়ি উঠা, ওটা চাপ দে, সুপার সোনে চাপ দে,
আরে ওস্তাদ আমার গাড়িটার কি হালটা করলো দেখেছেন?
যা যা যা, ওঠা ওঠা ওঠা,
শালা রে আমার গাড়িটা মেরে দিল। শালা সুপার সনির বাচ্চা, ভালো ভাষা ভাষিছে ওস্তাদ।
ওরে উঠতেই দিবি না, ব্যাগে নে আসতে,
ওস্তাদ আমি ইনশাল্লাহ পারবো।
যা যা, ওঠা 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 ওঠা, হ্যাঁ হ্যাঁ ওঠা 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 ওঠা, গুড গুড গুড, যাবে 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 যাবে, চাকা সোজা কর।
শালা সুপার সনির মধ্যে আমার জীবনটাই কি করলো, এসে মেরে দিল কি জন।
আরে যাচ্ছে না কেন?
এই শালা সুপার সনি।
যাবে যাবে যাবে, যা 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 যা। বন্ধুরা দেখতে পাচ্ছ সুপার সনি নিজে মেরে নিজেও অ্যাক্সিডেন্ট করছে, আমাদেরও মারছে, কি একটা অবস্থা বন্ধুরা। তারপর আমাদের শয়তান কিন্তু চেষ্টা করে, ও ভাই সাহেব ভাই সাহেব, ও দেখ দেখ পারিস কিনা।
ওস্তাদ পারবানি? সুপার সনি শেষ পর্যন্ত আমি তোকে দেখে নেবো কিন্তু। চাকা ভালো বাধা বাঁধিছে ওস্তাদ।
তো বন্ধুরা অবশেষে আমরা মুক্তি পেলাম, সুপার সনি আমাদের মেরে দিয়েছিল, তারপর আমরা কিন্তু যাত্রা শেষ করিনি, ওই যে সুপার সনির গাড়ি অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে। ভাই সাহেব গোল্ডেনের সাথে তেরাবেড়া করা উচিত না। আস্তে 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 আস্তে, হালকা হালকা ক্লিয়ার ক্লিয়ার, যা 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 ক্লিয়ার ক্লিয়ার, বাড়া যা
ওস্তাদ ফেরিটা আর পেলাম না এই শয়তান সুপার সনির জন্য। তোমরা বন্ধুরা বলো কার দোষ ছিল বলো, আমার কি কোনো দোষ ছিল বলো?
যা যা, এখন মাথা ঠান্ডা করে চালা, ফেরি আমরা ইনশাল্লাহ পাবো।
হাটে যে জ্যাম পড়ে, ওরে আল্লাহ সন্ধ্যা হয়ে গেছে।
আরে দেখ কি কাণ্ড রে, যা যা ক্লিয়ার, আস্তে আস্তে বাড়া যা বাড়া যা বাড়া যা।
হ্যাঁ বেটা, পাগল হয়ে গেছে গোল্ডেন নাইট, এখন পাগল হয়ে গেছে, কড়া পাগল।
যা যা ক্লিয়ার,
সবাই চলে গেছে, ফেরি আইছে ওস্তাদ, ফেরি আইছে।
যা যা আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, পাগল হোস না, পাগল হোস না।
টিকিট কাটবেন না?
টিকিট কাটবো সামনে যে। সিগনালে রাখ, সিগনালে গাড়ি রাখ, সিগনালে গাড়ি রাখ, আমি টিকিট কেটে আসি।
ওকে ওকে ওস্তাদ। ওরে লাইন, বাপ রে বাপ।
আমি সিগন্যাল দিলে তুই গাড়ি নিয়ে আসবি।
ওকে ওকে ওস্তাদ, ওকে ওকে ওকে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বিশাল সিগন্যাল ভাই, বিশাল সিগন্যাল। আরো ভাই টিকিট তো কাটেনি।
আরে টিকিট কাটতে হবে না, ডাইরেক্ট গাড়ি নিয়ে ফেরিতে উঠে যান, একটা গাড়ি লাগবে।
এ গাড়ি ভাড়া।
হ্যাঁ টিকিট কাটবেন না,
আরে তুই অত কথা বলিস না, গাড়ি ভাড়া আগে।
উঠবেন না আপনি
হ্যাঁ উঠবো উঠবো উঠবো, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের টিকিট কাটার লাগবে না, আমাদের ডাইরেক্ট আসতে বলছে ভাই, এটাই হচ্ছে কথা ভাই। সবাই দাঁড়ায় আছে ভাই। সাব কোন ফেরি?
ওস্তাদ? পায়েরটা না ওস্তাদ।
হ্যাঁ বাইরটা বাইরটা, হ্যাঁ হ্যাঁ যা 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 যা, ক্লিয়ার। আস্তে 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 আস্তে, হালকা রাখ হালকা রাখ হালকা রাখ, আস্তে আস্তে, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা। টিকিট কাটার লাগবে না, কিচ্ছু কাটার লাগবে না।
ও কি মজা ওস্তাদ।
যা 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 যা, সোহাগে সোহাগ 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 আছে কিন্তু, এইদিকে গাড়ি ঢুকতে পারে কিন্তু, আস্তে আস্তে ঢুকাতে ঢুকাতে এটা,
হ্যাঁ ওস্তাদ এটা ঢুকাতে হবে
হ্যাঁ এটা এটা দে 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 দে, ক্লিয়ার। তো বন্ধুরা অবশেষে কিন্তু আমরা চলে আসছি কিন্তু আমরা ভাই সাব কোথায় ফেরিঘাটে। বাইরে রাখতে হবে, বাইরে রাখতে হবে। ওহ ভাই সাব এখানে কল দিলে আমাদের যেতে হবে বন্ধুরা দেখতে পাচ্ছ।
ওস্তাদ, টিকিটটা কাটেন।
আরে টিকিট কাটা আমাদের কিছু বলছে, তুই টেনশন করিস না।
ওকে ওকে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছ বিশাল লাইনে আছি। আমাদের একটা গাড়ি যে কোনো এক জায়গা থেকে কল করতে পারে। অলরেডি কিন্তু আমরা সৌদির আগে চলে আসছি। আমাদের ভাবসাবই আলাদা। আমরা এখন বর্তমানে ঘাটে অবস্থান করতেছি বন্ধুরা দেখতে পাচ্ছ। ওস্তাদ ওই যে সে ফেরিটা ডুবে আছে দেখেছেন, এখনো কেউ উদ্ধার কাজ করেনি।
হ্যাঁ তাই তো দেখতেছি। আমরা এখন ফেরির জন্য অপেক্ষা করতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ফেরিঘাটে আছি। যখনই কল পড়বে তখনই ভাই আমরা টান ফান দিয়ে যাব। হ্যাঁ আরো ভাই কি করবো?
হ্যাঁ রিফাত ভাই চলে আসেন, একটা গাড়ি আসবে, বাম সাইডের ফেরি।
ওকে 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 ঠিক আছে, চল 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 চল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অবশেষে কিন্তু আমরা ফেরিতে উঠতে যাচ্ছি, কিন্তু ফেরিঘাটে চলে আসছি বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে নে আস্তে নে আস্তে, বাম সাইড এটা, বাম সাইড এটা,
ওকে ওকে ওস্তাদ, ওকে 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 ঠিক আছে ওস্তাদ।
আস্তে নে আস্তে নে, হালকা হালকা হালকা, বাম না ডান?
হ্যাঁ ভাই ডাইনে ডাইনে।
ও ডান এটা ডান এটা ডান এটা, আস্তে কর আস্তে কর আস্তে কর আস্তে আস্তে, স্লো স্লো স্লো। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ফেরিতে উঠে পড়ছি। এখন আমাদের গাড়ি এখন ডাইনে একটা গাড়িই লাগবে। আহারে সৌদি মোদিরা দাঁড়া রয়েছে, তাদের আগে এসে গোল্ডেন লাইন, কি সুন্দর একটা ভাবসা। গোল্ডেন লাইন আবার লোকালও আছে যেটা ফেরি পারাপার করে। যাই হোক বন্ধুরা আমরা এখন ওই পারে চলে যাবো। এখানে দেখা যাচ্ছে পাটুরিয়া দৌলতদিয়া। সবথেকে ভালো থাকতো যদি ফেরিটা নিয়ে যেত, এটা সব থেকে ভালো হতো। সব গাড়ি নেমে গেছে ভাই, এখন আমাদের নামার পালা। হারু ভাইরে অসংখ্য ধন্যবাদ, হারু ভাই আমাদের জন্য অনেক করছে। এখন আমরা গাড়ি উঠাবো, দেখতে পাচ্ছ আস্তে নে আস্তে নে আস্তে আস্তে, slow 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 slow, ডান খেয়াল রাখ, হালকা হালকা, বাড়া যা বাড়া যা, ক্লিয়ার, আস্তে আস্তে আস্তে, স্বতন্ত্র আস্তে, মোর আস্তে, হালকা হালকা,
ওকে ওকে ওস্তাদ, ওকে ওকে ওকে।
ম্যাপ সিলেক্ট করে নে, আস্তে স্লো রাখ, slow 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 slow, map select কর।
তো বন্ধুরা আমরা রাজবাড়ির কাছে আসছি, আমরা এখন ফরিদপুর যাবো। ফরিদপুর সিলেক্ট করে দিলাম, নিরানব্বই কিলোমিটার এখান থেকে। আস্তে আস্তে যা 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 যা, সিগন্যাল তো পড়েনি।
সিগন্যাল পড়েনি বলেই তো আমি যাব।
আস্তে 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 ঘোর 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 ঘোর, ক্লিয়ার। আস্তে ও ভাই ও আস্তে আস্তে আস্তে, slow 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 slow, bye bye bye, indicator দে, বাই ইন্ডিকেটার দে, স্লো। গ্রিন সিগন্যাল আছে, গ্রিন সিগন্যাল আছে, আস্তে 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 যাবে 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 যাবে। এখানে সৌদি মৌদি কত গাড়ি দাঁড়ায় রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ। সে হালকা হালকা ডানে ইন্ডিকেটার, ডানে ইন্ডিকেটার, আমরা গোয়ালন্দর এখানে আছি। আস্তে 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 ঘুরবে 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 ঘুরবে, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার। যা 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 যা। আরে সিগন্যালের কিছু কয়, সিগন্যাল সিগন্যাল দেখতেছে। তো বন্ধুরা আমরা আরিচাঘাট পার হয়ে গেলাম, এখন ফরিদপুরের উদ্দেশ্যে যাচ্ছি। পঁচানব্বই কিলোমিটার। আস্তে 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 ঘোর ঘোর ঘোর, বাড়ে যা বাড়ে যা। ভাই ঘাটে আসলে যত ঝামেলা, আর সুপার সনের মতো পচা গাড়ি আমাদেরকে ভাই ঝামেলা করছে ভাই। ঈশ্বরদী যায়, সুপার সনি হচ্ছে ঈশ্বরদীর গাড়ি। আস্তে স্লো, হালকা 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 হালকা, গাড়ি আছে গাড়ি আছে গাড়ি আছে গাড়ি আছে গাড়ি আছে, চাপ দিয়ে যা ভাই, রিস্ক নিস না ভাই, রিস্ক নিস না।
আমি তো নিতে চাচ্ছি না ওস্তাদ, তার রিস্কটা হয়ে যাচ্ছে।
আস্তে আস্তে হালকা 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 ক্লিয়ার, হালকা হালকা বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার। আস্তে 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 হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে। আরে ভাই তাফালিং কারে বলে দেখো, আস্তে আস্তে বাই যাবি বাই যাবি বাই যাবি। তো বন্ধুরা আমরা রাজবাড়ির এখানে চলে আসছি। আস্তে আস্তে আমরা এখন বাই চলে যাবো। আস্তে নে আস্তে নে, স্লো স্লো স্লো। আমরা এখন ফরিদপুরের উদ্দেশ্যে যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে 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 বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার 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 ক্লিয়ার, যা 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 ক্লিয়ার, ডান ইন্ডিকেটর মার, যা বাড়ে যা। গাড়ির চাপের শেষ নাই বন্ধুরা দেখতে পাচ্ছ, গাড়ির চাপ থাকবে। তো আমরা ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্ট যাচ্ছি। যারা যারা আমাদের channel Game Bd two point zero, boss gamer channel, Game Bd official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে বেশি বেশি লাইক করবে কিন্তু ফটাফট করে দিও ভাই সাহেব। আস্তে না আস্তে না, হালকা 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 ওভারটেকিং চলতেছে কিন্তু। ও ভাই রে ভাই, আস্তে আস্তে বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার ক্লিয়ার।
আরে এটা থেমে গেল কেন, কি হয়েছে কি? রানী ক্ষেত্র হয়েছে।
আস্তে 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 হালকা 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 হালকা, ও আস্তে ধীরে হালকা ধীরে ক্লিয়ার।
এ রাস্তার পাশে বড় বড় ইট থাকে তো,
গোল্ডেন থেমে থাকে না ভাই, গোল্ডেন উড়াদৌড়া দেবেই। সোনার হরিণ, সোনার হরিণ ভাই রাস্তা, এই রাস্তার কিং ভাই, এই রাস্তায় ভাই ওর সাথে তাফালিং করার মতো কেউ নাই। আছে আছে অনেকেই না ভাই, আমরা নিজেরাই নিজেদেরকে ভাই চ্যালেঞ্জ করি, এখন নিজেরাই উড়াদৌড়া দিচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ। গোল্ডেনের টানের সাথে ভাই অন্য গাড়ির টান হয় না ভাই এই রাস্তায় ভাই, ওরা জানে ভাই কোন জাতের টান দিতে হবে।
আর শয়তান তো আরো ভালো জানে যে কিভাবে টান দিতে পারে। দেন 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 কি করা আছে। ও ভয় সরে গেছে। আরে আই শালা গোল্ডেন থামবে না এটা জানে ওস্তাদ।
হ্যাঁ যা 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 যা, আস্তে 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 আস্তে, বাই ইন্ডিকেটার মার, বাই ইন্ডিকেটার মার, বাই ইন্ডিকেটার ক্লিয়ার। তন্ময় ভাই রিকোয়েস্ট আজকে আমরা যাচ্ছি আর মাত্র সাতচল্লিশ কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ। আমরা এখন আবার বাই চলে যাবো আস্তে স্লো ব্রেকে। বা নাবিল ভাই, নাবিল ভাই বড় কথা, ওই দেখ দেখ বদমাইশি করে কিভাবে, ওই দিক দিয়ে ঢুকায় এদিক দিয়ে ঢুকায়।
আরে বাবা ওদেরই তো বদমাশি করার টাইম রে ওস্তাদ।
আস্তে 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 হালকা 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 আস্তে স্লো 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 আস্তে আস্তে। কি হয়েছে এখানে?
কি হবে, ঢং হয়েছে ওস্তাদ, ঢং।
যা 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 যা, ক্লিয়ার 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 ক্লিয়ার, যাবে যা। আরে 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 আরে
সরি সরি নাবিল ভাই, sorry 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 sorry. গন্ডগোলটা কিরকম বাতায় দিয়ে আসলাম ওস্তাদ,
ভালো কাজ করছিস। নাবিল আসছে ভাই, বুঝতেই পারিনি যে নাবিল সামনে গোল্ডেন লাইন আছে। যাই হোক, আমরা ফাঁকতাল দিয়ে বেরোয় আসছি, ওরা ভাই জ্যামে পড়ে গেছে। উনচল্লিশ কিলোমিটার দূরে আছে ফরিদপুর শহর থেকে বন্ধুরা। আজকে তন্ময় ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি, উনি গোল্ডেন কোনো বাসের কথা বলেনি, যখন আমরা বাস নিয়ে এসেছি গোল্ডেন লাইন গোল্ডেন লাইনকে নিয়ে ভাই উড়াধরা দিচ্ছি, সেই লেভেলের উড়াধরা চলতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছি। আস্তে slow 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 slow, হালকা হালকা হালকা, যাবে যাবে, ক্লিয়ার, ব্রেক ব্রেকে বা ব্রেকে বা, ট্রাক আছে ট্রাক আছে, আস্তে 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 ক্লিয়ার, হালকা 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 ক্লিয়ার, যা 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 যা, পারা যা, আস্তে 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 আস্তে, গাড়ি থাকতে পারে গাড়ি থাকতে পারে ভাই। আরে ওভারটেকিং চলতেছে ওভারটেকিং চলতেছে, আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, যাবে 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 যাবে, যা যা যা, ক্লিয়ার, গাড়ি আছে, স্লো ব্রেকে পা স্লো ব্রেকে পা, সি লাইন সি লাইন কিন্তু C line C line C line C line, overtake দে ওভারটেক দে ওভারটেক দে ওভারটেক, ক্লিয়ার। আরে
অ্যাক্সিডেন্ট করে দেওয়ার পরে ওস্তাদ কি করলাম ওস্তাদ।
সি সি সি, কাজটা করলে কি তুই?
আমি আসলে কাজটা ভালো করে দিই ওস্তাদ, সি লাইনের উপরে ঘুরাই দিছি। আসলে এই দেখেন তেল শেষ হয়ে গেছে, বিপদ হয় যেখানে সেখানে শত সমস্যা।
যা যা যা, রিজার্ভে তেলে যাবে, গোল্ডেন গোল্ডেন,
হ্যাঁ আমাদের গোল্ডেন
আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা, আস্তে আস্তে আস্তে। ও ভাই রে ভাই,
ওস্তাদ, গোল্ডেনের কাজই তো এই ওস্তাদ, ধুলো মুলো মারা।
আস্তে আস্তে ভাই সাব, কি করিস তুই?
কি আর করবো, ওই যে সামনে আরেকটা সাকুরা না গোল্ডেন তাও জানি না।
আস্তে আস্তে ভাই, তুই কি করতেছিস ভাই এগুলা নিয়ে? গোল্ডেন রে পাইছিস বলেই যা ইচ্ছা তাই করবি।
হ্যাঁ ওস্তাদ গোল্ডেন রে পাইছি বলে তো যাইছে তাই করবো, দেন না ধুলো মুলো রাই দিচ্ছি।
আস্তে আস্তে, সাকুরা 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 খেলে গেছে, আস্তে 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 আস্তে
হ্যাঁ সাকুরা পারলে আমার এলাকায় আয়।
আস্তে আস্তে আস্তে, যা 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 ভাই। আমার কিছু বলার নাই, শয়তান প্রো যেভাবে গাড়ি চালাচ্ছে খুবই খারাপ। গোল্ডেনকে নিয়ে এসে খুব বেশি তাণ্ডব শুরু করছে, গোল্ডেনের তাণ্ডব আজকে মারাত্মক হয়েছে। ফরিদপুর বামসাইডের ম্যাপে ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। যারা যারা আমার channel game two point zero boss gamer channel এবং গেম অফিসিয়াল ব্লগে তিনটে চ্যানেল নতুন দেখছো, অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনে খুশি করে দিও, বেশি বেশি লাইক এবং কিন্তু ফটাফট করে দিও। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশনে কিন্তু আবার চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। চন্দন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের শয়তান প্রো ড্রাইভিং কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টস করে জানা দেবেন। আমরা কিন্তু ফরিদপুর শহরে চলে আসছি।
তন্ময় ভাই কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে কিন্তু জানাবেন। এই জায়গায় যাত্রী নামবে, এই জায়গায় যাত্রী নামবে, সব নামবে যাত্রী এখানে
আস্তে রাখ, এ জায়গায় রাখ। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। চলে আসছি ফরিদপুর শহরে, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।